তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মনসরা। ঠিক কিনা? এই সকল গান বলা যাবে না। জোরে বলেন যাবে কি? এই সকল গান বাজনা বলা যাবে না। এই গান বললে
বলা যাবে না, আমি বানাইছি।
তোরা আমল কর, আমল কর, আমল কর মুমিন, আমল করলে জান্নাত পাইবা। তোরা আমল কর, আমল কর, আমল কর মুমিন, আমল করলে জান্নাত পাইবা। যা করবার তা কইরা দিবে আমার নবী আর আল্লাহ। জবান খুলে কি বলা যায় না মারহাবা? আসলে আমলটা যদি আমরা করতে পারি আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করে, জান্নাতে হবে আমাদের জায়গা। ফেরেশতাদের নিয়ে আমরা করব মজা, আমরা খাবো না কোনোদিন কোনো ধরনের গাঁজা, আমরা পাবো না জাহান্নামী ফেরেশতাদের সাজা, শুধু পাবো আমরা মজা। ওয়াজও আজকে লাগাছি হলো তাজা, জঙ্কার দিয়ে কি বলা যায় না।
যারাই ছিল চতুর নাইয়া, তারাই গেল বাইয়া নদী, তারাই গেল বাইয়া। হায় মনরে অনাথিরে করো দয়া আল্লাহ, অনাথিরে করো দয়া, তুমি কান্ডারি হো ইয়ারে নদী।
আমার বাজারনা ভাইরা আমার, আমি আপনাদেরকে কিছু ইঙ্গিত ইশারা কোরআন এবং হাদিস থেকে দেব। আপনাদের বিবেক অনুযায়ী আপনারা আমল করবেন। কিছু যুবক পোলাপানরা, কিছু মানুষ আছে, সে হোক কিংবা পুরুষ হোক কিংবা নারী হোক, তারা কিন্তু বাজান, তারা অসংখ্যভাবে পাপ কাজের ভিতরে লিপ্ত হয়ে যাচ্ছে। তারা কেমন করে লিপ্ত হচ্ছে? কিছু কিছু মানুষ এমন গান বাজনা তারা শোনে, যে গান বাজনার ভিতরে সওয়াব তো দূরের কথা, সওয়াবের কাছে তারা এরকম ভাবে গুনাহ তারা কামাই করছে। জোরে বলেন ঠিক কিনা?
কিছু কিছু বাজান গান আছে যেগুলো শোনা যাবে না, করে বলেন না ঠিক না বেঠিক? কিছু কিছু গান আছে এগুলো শোনা যাবে না। আর কিছু কিছু গান বাজনা আছে যেই গানের ভিতরে আগিলা মানুষ যেই সকল গান বাজনা তারা শুনেছে, ওই সকল গান বাজনা যদি আমরা শুনি তাহলে ওই গান বাজনার ভিতরে কিছু মহত্ব লুকিয়েছিল। ওই গান বাজনার ভিতরে এমন দিনের কথা ছিল, ওই গান বাজনার ভিতরে আল্লাহ আল্লাহ রাসূলের কথা ছিল, যেগুলো শুনলে মরণের কথা স্মরণ হয়ে যায়। একবার জবান খুলে কি বলা যায় না ঠিক কিনা? যেমন আব্দুল আলিম একটা গান গেয়েছিল, ঢেউ সে সাগরে রে কেমনে পারি হই রে, অনাথিরে কইরো আল্লাহ কান্ডারি বানাইয়া, ঢেউ সে সাগরে রে কেমনে পারি হই রে, আমি উজান তোরি হাই রে জামু কেমনে বাইয়া। ও মনরে যারাই ছিল চতুর নাইয়া তারাই গেল বাইয়া নদী, তারাই গেল বাইয়া। হায় মনরে অনাথিরে করো দয়া আল্লাহ, অনাথিরে করো দয়া তুমি কান্ডারি হইয়া রে নদীর কূলে বইয়া। এই যে যে সকল গান আছে, আহারে এই সকল গান শুনলে মরণের কথা স্মরণ হয়, আল্লাহর ভয়ের কথা স্মরণ হয়ে যায়। জোরে বলেন না ঠিক না বেঠিক? কিন্তু কিছু কিছু মানুষজন দুনিয়ার জমিনে আছে যে সকল গান শুনলে ইমানটা ধ্বংস হয়ে যাবে। ডিজে গান বাজনা শুনে নিজেও তো পাপের ভিতরে থাকে, অন্য মানুষকে পাপের ভিতরে জড়ায়। জোরে বলেন না ঠিক কিনা? কিছু কিছু গান তারা বলে, তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তা কইরা গেছে আমার বন্ধু মঞ্চ ঠিক কি না? এই সকল গান বলা যাবে না। জোরে বলেন যাবে কি? এই সকল গান বাজনা বলা যাবে না। এই গান বললে ইমানটা ধ্বংস হয়ে যাবে। এই গানের মহত্বটা হলো বিশাল। আসলে বাতাস কর বাতাস কর মাথায় পানি ঢাল তোরা, এর মানে এই হলো দিছে হলো বিভিন্ন জায়গায় ঝামেলা আছে। আর মাথায় পানি ঢাল তোরা, এই কথার মানে হচ্ছে যেই গানটা বলেছে তার সতীত্ব হেফাজত সে করতে পারে নাই, সে আসলে ভালো কোনো মানুষ নয়, তার ভিতরে ভেজাল আছে। এই ভেজাল মার্কা গান আমরা কেউ শুনবো না, গাইবো না। এমন গান আমরা শুনবো যেই গানটার কারণে আখিরাতে এবং কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জান্নাতে আমাদের দিয়ে দিবে। কেন ওই গান কি বলা বাদ দিয়ে এই গানটা বলা যাবে না? আমি বানাইছি। তোরা আমল কর, আমল কর, আমল কর মুমিন, আমল করলে জান্নাত পাইবা। তোরা আমল কর, আমল কর, আমল কর মুমিন, আমল করলে জান্নাত পাইবা। যা করবার তা কইরা দিবে আমার নবী আর আল্লাহ। জবান খুলে কি বলা যায় না মারহাবা? আসলে আমলটা যদি আমরা করতে পারি আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করে, জান্নাতে হবে আমাদের জায়গা। ফেরেশতাদের নিয়ে আমরা করব মজা, আমরা খাবো না কোনোদিন কোনো ধরনের গাঁজা, আমরা পাবো না জাহান্নামী ফেরেশতাদের সাজা, শুধু পাবো আমরা মজা। ওয়াজও আজকে লাগাছি হলো তাজা, জঙ্কার দিয়ে কি বলা যায় না ঠিক না বেঠি? আর জোরে বলেন না ঠিক না বেঠি? তাহলে এই সকল অসম্মান অপসংস্কৃতির গান আমরা গাবো না, আমরা অপসংস্কৃতির মাঝে আমরা চলবো না, আমরা যেগুলো শুনবো আল্লাহ আল্লাহ রাসূলের মতো আমরা চলবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণটা হলো কবর ফার্স্ট ইমিগ্রেশন কাউন্টার, ওই কাউন্টারে যদি আমাদের রেজাল্ট ভালো হয়, আমরা কিয়ামত পর্যন্ত পুনরুত্থান পর্যন্ত আমরা জান্নাতের ঘ্রাণ আমরা পাবো। জোরে বলেন সুবহানাল্লাহ।